তোমরা দেখেছো বাংলাদেশে কি হচ্ছে আমার ছবি নিয়ে? তোমরা কি দেখেছো? আর আমার ভালোবাসাকে মিথ্যে বলে এখন সে কান্নাকাটি করে ভিডিও করছে, এত বড় সাহস!
টোটালি এটা যে পিকচারটা দেখেছেন সম্পূর্ণ ভুল।
আমার ভালোবাসাকে মিথ্যে বলে দিলে তুমি ইমরান। ইমরান, মনে নেই, মনে নেই তোমার সেই রাতগুলো? আমার বুকে যে রাতগুলো তুমি কাটিয়েছিলে মনে নেই? এখন তুমি সব ভুলে গিয়ে কান্নাকাটি করছো। বিডি ইমরান কেঁদে কেঁদে ভিডিও করছে আর বলছি সব নাটক, আমার ভালোবাসা মিথ্যে। মন থেকে ভালোবেসেছি, সব দিয়ে ভালোবেসেছি। এবং আমাদের একটা মজা করে ছবি ভাইরাল হয়েছে, ঠিক আছে, সেটা মজা করেই তোলা ছিল, সেটা নিয়ে আমি কিন্তু কিছু বলতে পারছি না। তারপর ওই ছবিটা নিয়ে লাইভে এসে যা কান্নাকাটি করলো, মানে আমার ভালোবাসাকে মিথ্যে বলে দিল। ইমরান, তুমি যদি সত্যি না স্বীকার করো, যদি না বলো আমাদের মধ্যে কি হয়েছিল, আমি কিন্তু এই সমুদ্রের জলে এক্ষুনি ঝাঁপ দেবো, প্লিজ।